আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বাইরে থেকে আসার পর রোদে গরমে আমার স্কিনের অবস্থা খুবই এক্সস্টেড, তাই স্কিনটা ক্লিন করে নিচ্ছি আমার মোস্ট ফেভারিট পাপায়া হোয়াইটনিং সোপটা দিয়ে। কিছুদিন ধরে এই সোপটা ইউজ করছি এবং আমার জন্য এটা এত ভালো রেজাল্ট দিয়েছে। যারা নাইট ক্রিম ছাড়াই স্কিনকে ব্রাইট করতে চান তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট অপশন। হার্বাল সোপ হওয়ার জন্য এর মধ্যে কোনো ক্ষতিকর উপাদান নেই। সাবানটি স্কিনকে হোয়াইট করবে, ব্রাইট করবে, বেবি সফট করে স্কিনের সব ময়লা দূর করে পিম্পল এবং পিম্পলের দাগগুলো রিমুভ করবে। এই একটা সাবান কিন্তু আপনার জন্য অল ইন ওয়ান প্রোডাক্ট হিসেবে কাজ করে। স্কিনকে ক্লিন করে প্রায় 12 শেড পর্যন্ত সাবানটি আপনাকে ফর্সা করবে। সাবানটি আপনার ফেস এবং ফুল বডির হোয়াইটেনিংয়ের কাজ করবে। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি 2 মিনিট পর্যন্ত সাবানটি ম্যাসাজ করি। বাইরের রোদ, ধুলো, সানট্যান সব কিছু কিন্তু এই একটা সাবানেই রিমুভ করা সম্ভব। কোনো ক্ষতিকর উপাদান ছাড়া একটি সাবান যদি আপনাকে ফুল বডি এবং ফেসের হোয়াইটেনিং দেয় তাহলে আর কি লাগে। অফ ক্যামেরাতে আমি ফেসটি ধুয়ে আসলাম। প্রথমবার ইউজের পর থেকেই কিন্তু আপনি ফেসের চেঞ্জেস বুঝতে পারবেন। এবার দেখবেন অ্যাকচুয়াল রেজাল্ট। আমি কিন্তু কোনো প্রকার ফিল্টার ইউজ করিনি। আমার ফেস এত বেশি হোয়াইট এবং গ্লোয়িং লাগছে, আমার নিজেরই খুব মন ভালো হয়ে গেছে। আমি যতবার এই সোপটা ইউজ করি ততবার প্রেমে পড়ে যাই। ক্লোজ থেকে আমার ফেসটি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে গ্লো করছে। সুতরাং এরকম গ্লোয়িং স্কিন পেতে কিন্তু আর একটুও দেরি করা যাবে না। এক্ষুনি অর্ডার নাও বাটনটিতে ক্লিক করতে হবে অথবা ইনবক্সে যোগাযোগ করতে হবে। ভাইরাল এই সোপটির স্টক কিন্তু খুবই সীমিত। ভালো থাকবেন, ধন্যবাদ।